আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি ডাবল স্পিড এয়ারেটর, যেটা হচ্ছে মাছ চাষের জাদুকরী এয়ারেটর হিসেবে বলা হয়। ডাবল স্পিড এয়ারেটর নামের কারণ হলো দুইটা কাজ একসাথে করে থাকে। তো বাংলাদেশে যত এয়ারেটর আছে বা পৃথিবীতে যত এয়ারেটর এখন পর্যন্ত তৈরি হয়েছে বা বিক্রি হচ্ছে, তার মধ্যে সবথেকে পাওয়ারফুল এয়ারেটর হচ্ছে এই ডাবল স্পিড এয়ারেটর। তো এই ডাবল স্পিড এয়ারেটর কারা কিনবেন এবং কারা কিনবেন না, এটা না জেনে আসলে কেনা উচিত না, কারণ এটার কিছু ভালো দিকও যেমন আছে তেমন কিছু খারাপ দিকও আছে। তো একটি ডাবল স্পিড এয়ারেটর প্রতি ঘন্টায় কত কেজি অক্সিজেন তৈরি করে এবং এটির প্রতি মাসে কেমন বিদ্যুৎ বিল আসতে পারে বা প্রতি ঘন্টায় কেমন বিদ্যুৎ বিল খরচ হতে পারে, সো সব কি বিষয় নিয়ে আজকে মূলত আমি আলোচনা করব। আমি Bd Biofloc help center Khulna থেকে আছি, সাকি। আপনি যে ভিডিওটি দেখছেন যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আপনি দেখছেন Bd Biofloc help center YouTube channel থেকে। আমরা 6 বছর যাবৎ মাছ চাষের বিভিন্ন প্রযুক্তি বিক্রি করে আসছি। যেমন সকল ধরনের এয়ারেটর আপনি আমাদের কাছে পাবেন, double speed aerator, pond surge aerator, weaving surge aerator, তারপরে হচ্ছে 4 paddle, 2 paddle, 6 paddle aerator এবং মাছ চাষে ব্যবহৃত সকল ধরনের test meter, salinity meter, DO meter, ammonia test kit, pH meter, এই ধরনের সব কিছু কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল করলেই আপনি আমার সাথেই সরাসরি কথা বলতে পারবেন। আর বাংলাদেশের সারা যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারের মাধ্যমে পণ্য পাঠিয়ে থাকি, অর্থাৎ কুরিয়ারে আপনি আমাদেরকে হচ্ছে অল্প কিছু টাকা অ্যাডভান্স করে নেবেন কুরিয়ার খরচটা, আর বাকি টাকা কুরিয়ারে দিয়ে পণ্য ওখান থেকে তুলে নিতে পারবেন, অর্থাৎ আমাদেরকে অগ্রিম টাকা দেওয়ার কোনো দরকার নেই। এছাড়াও যারা সরাসরি পণ্য দেখে নিতে চাচ্ছেন তারা আমাদের খুলনার অফিস, খুলনা মডার্ন ফার্নিচারের মোড়ে আমাদের অফিস, সরাসরি আমাদের অফিসে এসে পণ্যটি ক্রয় করতে পারবেন। আমাদের অফিস হচ্ছে খুলনা মডার্ন ফার্নিচারের বিপরীতে বাইতিপাড়ার মধ্যে ঢুকেই অন্নি। তো খুলনা রয়্যাল হোটেলের পাশেই হচ্ছে খুলনা মডার্ন ফার্নিচারের মোড়। তো এই যে ডাবল স্পিড এয়ারেটর, এটা কেন আমি বললাম যে পৃথিবীর যত এয়ারেটর আছে তার মধ্যে সবথেকে পাওয়ারফুল এয়ারেটর, কারণ এটি একসাথে দুইটি কাজ করে। একটা হচ্ছে ঢেউ তৈরি করে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এয়ারেটরটি, এই যে বডি, নীল বডি, এটা দিয়ে হলো ঢেউ তৈরি করবে। আর একটা পাখা আছে, হলুদ পাখা দেখেছেন, ওই হলুদ পাখাটা দিয়ে হচ্ছে পানি, নিচের পানি উপরে তুলে ধরবে। তো নিচের পানি যখন উপরে তুলে ধরে অটোমেটিকলি প্রচুর অক্সিজেন তৈরি হয়। এই যে এখন দেখেন ঢেউ হয়ে ঘুরছে, তো ঘোরার সাথে সাথে এই ঢেউয়ের মাধ্যমে অক্সিজেন তৈরি হচ্ছে এবং নিচ থেকে পানি উপরে তুলতেছে। তো নিচের পানি উপরে তোলার মাধ্যমে যেমন অক্সিজেন তৈরি হয়, একই সাথে অ্যামোনিয়া গ্যাস নির্মূল হয়ে যায়। আর এই ঢেউয়ের মাধ্যমে আপনার মাছ হচ্ছে আপনার ঢেউয়ের বিপরীতে খেলে, যার কারণে মাছের 3 গুণ পর্যন্ত বৃদ্ধি হয়ে থাকে। আর আপনি একটি ডাবল স্পিড এয়ারেটর ব্যবহার করলে আপনি একই জায়গাতে 3 গুণ বেশি মাছ উৎপাদন করতে পারবেন। তো ডাবল স্পিড এয়ারেটর কিন্তু ব্যবহার করা যায় শুধুমাত্র সাদা মাছের ক্ষেত্রে, অর্থাৎ সাদা এবং মিশ্র জাতীয় মাছ, চিংড়ি মাছের জন্য ডাবল স্পিড এয়ারেটর ব্যবহার করা ঠিক না। তো কারা ব্যবহার করবেন? যারা সাদা মাছ চাষ করেন তারা ডাবল স্পিড এয়ারেটর ব্যবহার করবেন, এবং যাদের ঘের মিনিমাম 1 একর, 1 একরের নিচে ব্যবহার করতে পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে আপনাদের পুকুরের পাড় ভেঙে যাবার সম্ভাবনা থাকে। যদি কারো পুকুরের পাড় যদি ভাঙার সম্ভাবনা না থাকে তাহলে তারা ডাবল স্পিড এয়ারেটর ব্যবহার করতে পারবেন। কিন্তু আজকে আমরা যে এয়ারেটরটা সেট আপ করছি এটা প্রায় 2.5 একর একটা ঘেরে, প্রায় 6.5 বিঘার একটি ঘেরে কিন্তু আমরা এটা সেট আপ করেছি। দেখতে পাচ্ছেন মাঝখানে এই এয়ারেটরটা চলছে, ঢেউ কিন্তু এই পাড়ে চলে আসছে। এবং আমরা এবার লম্বা লম্বি দেখাচ্ছি যে এই ঘেরটা একটু লম্বা, বেশি লম্বা, তো এটা মাঝখানে চলতেছে এবং এই পাড়েও কিন্তু ঢেউ চলে আসতেছে। তো একটি ডাবল স্পিড এয়ারেটর প্রতি ঘন্টায় প্রায় 1 ইউনিট থেকে 1.5 ইউনিট বিদ্যুৎ বিল খরচ হয়। অর্থাৎ আপনার ইউনিট যদি 8 টাকা হয়, 10 থেকে 12 টাকা প্রতি ঘন্টায় আপনার বিদ্যুৎ বিল খরচ হবে। এটি মোটামুটি আপনার প্রতি ঘন্টায় 4 থেকে 5 কেজি অক্সিজেন তৈরি করে থাকে। আর এটি 220 ভোল্টেজে চলে, অর্থাৎ বাসাবাড়ির কারেন্টেই চলে। তো এই এয়ারেটরটি কেনার জন্য অবশ্যই আপনি আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে কল করুন। আর একটি কথা, আমরা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি দিচ্ছি এই এয়ারেটরে এবং এটি 100% তামার কয়েল হয়ে থাকে। আর আপনি কল দিলে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন, আর আমার কাছ থেকে সবসময় আপনি সাপোর্ট পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত।